ফেস্টুন প্লেকার্ড নয়, বরং হাঁড়ি-পাতিল নিয়ে রাস্তায় নেমেছেন আন্দোলনকারীরা। যেখানে আন্দোলন বা বিক্ষোভ মানেই সবার মুখে মুখে থাকে স্লোগান, সেখানে প্রতিবাদের এই পরিবেশ মুখরিত হাঁড়ি পাতিলের ঝঞ্ঝায়। আর রাস্তার পাশেই সাজিয়ে রাখা হয়েছে খাবারের খালি প্লেট আর পেয়ালা। সম্প্রতি নেদারল্যান্ডসের রটারড্যামে দেখা যায় এমন অভিনব প্রতিবাদের দৃশ্য। জানা যায়, গাজায় চলমান মানবিক সংকট এবং ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদেই মূলত হাঁড়ি পাতিল বাজিয়ে পথে নেমে এসেছেন শত শত আন্দোলনকারী। আন্দোলনকারী ও বিক্ষোভকারীরা জানান, তাদের এই অভিনব প্রতিবাদের মূল লক্ষ্য ছিল গাজায় ক্ষুধার্ত মানুষের প্রতি বিশ্ববাসীর দৃষ্টি আকর্ষণ করা। বিক্ষোভকারীরা ফিলিস্তিনের পতাকা উত্তোলন করে মাটিতে কিছু খাবারের খালি প্লেট রেখে গাজায় ক্ষুধার্ত মানুষের অনাহারের বিষয়টি তুলে ধরেন। এই প্রতিবাদ এমন এক সময় অনুষ্ঠিত হল যুক্তরাজ্য, কানাডা এবং ফ্রান্সের মতো দেশগুলো ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা ভাবছে। অন্যদিকে গাজায় মানবিক পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক নিন্দা চলছে। যদিও ইসরায়েল বরাবরের মতোই গাজায় দুর্ভিক্ষের বিষয়টি অস্বীকার করে আসছে।
We zijn moe. We zijn echt heel moe. Maar we stoppen niet.
এদিকে স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত প্রতিবাদ চালিয়ে যাবার ঘোষণা দিয়েছে ফিলিস্তিনের মুক্তিকামী যোদ্ধারা। সম্প্রতি জাতিসংঘের সদর দপ্তর থেকে দেয়া এক ঘোষণাপত্রে অস্ত্রত্যাগের আহ্বানের জবাবে এ প্রতিক্রিয়া জানায় তারা। হামাসের সংক্ষিপ্ত বিবৃতিতে বলা হয়, দখলদারির অবসান এবং জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ও সম্পূর্ণ সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত কিছুতেই থামবে না তাদের প্রতিরোধ।